হিলালা জুতা, উঁচা টাইপের, বাপ রে বাপ, একদম উঁচা এবং খাটো মানুষের জন্য বেটার।
জি, এবি খাটো বেবি অনেক সময় বিয়ে শাদীর ইয়ের জন্য পরে, খাটো মেয়েরা পরে, হ্যাঁ সবাই পরে, সবাই পরে, শুধু খাটো মেয়ে সবাই পরে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর, সবাই পরে। হ্যাঁ, বা বিশেষ করে যারা একটু খাটো মানুষ আছে তারাও এটা কিনতে পারবে, এটা শখের বিষয় এই কালারটাদের।
জি জি হ্যাঁ জি জি
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কালেকশন গুলো দেখাই, তারপর আপনাদের ভালো লাগবে। ভাই এটা কি নতুন মডেল না?
জি জি জি
একদম নতুন মডেল দেখেন। কালার হয় কত? আসেন, কালার হয় কটা ভাইয়া?
হ্যাঁ
তারপরে এই মডেলটাও আছে নতুন, অভাব নাই।
এগুলি দেখেন, এইসব
এগুলো এই পাম্পি গুলো একটু দেখাই, পাম্পি গুলো একটু দেখাই। দেখেন শীতকালীন পাম্পি, এই জুতাগুলো আসলে খুবই মানানসই,
হ্যাঁ জি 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 এগুলি খুব এইসব জুতা সব দোকানে পাওয়া যায় না।
পাওয়া যায় না, শুধু আপনার দোকানে পাবে।
হ্যাঁ না না, এটি অর্ডার আমার দোকানে পাবে এমন কোনো ইয়ে না, আসলে ব্যতিক্রম।
আচ্ছা বুঝতে পারলাম, এই কালেকশন অন্য জায়গায় নাই মনে হচ্ছে। আচ্ছা এগুলো কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
3 মাসের প্রত্যেকটা জুতার 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি ছাড়া কোনো।
3 মাসের, 3 মাসের গ্যারান্টি দিচ্ছেন না? আচ্ছা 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 ভাই, আমরা তো আসলে দামটা বললাম না, কি জন্য দাম বললেন না একটু বলেন তো।
জি আমি না না আমি দাম এই জন্যই বলি না, কারণ একটা কাস্টমার আসবে, এটা উঠানামা করে। হ্যাঁ, আজকে দেখা যায় এই মালটার দাম আছে 600 টাকা, কালকে 20 টাকা কমছে, আমি এটা কি ইয়া দিব বা 20 টাকা বাড়ছে, এই জন্য না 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 কাস্টমার এরা দরকার যাচাই করে আমার কাছে নিবে, কোনো সমস্যা নেই।
তার মানে আপনি মিথ্যে কথা বলতে রাজি না? আচ্ছা সমস্যা না, কিভাবে যাচাই করবে, মানে কিভাবে নিবে ওনারা বলে না?
এরা যারা কাস্টমার যারা এইসব মাল বিক্রি করে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, বিয়ের মাল এখানে, এখানে বিয়ের মাল আছে, ও বাচ্চাদের না, বাচ্চারা গায়ে হলুদে যায়, কালার গুলো পাবে।
বাচ্চা মাল
বড়দেরও তো আছে না? এই দেখেন বড়দেরও আছে, প্রচুর বড়দের এই বিয়ের গায়ে হলুদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
মাল দেখেন,
তারপরে এই যে দেখেন ভাইয়া আমাকে অলরেডি দেখাইছে প্রথমে, দেখেন এই কালেকশন গুলো কটা করে কালার ভাইয়া এটার মধ্যে?
এটা 2টা কালার 3টা কালার হয়,
দুইটা তিনটা কালার হয় না? আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন এটা কি নতুন মডেল মনে হচ্ছে?
নতুন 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 চায়না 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 3 মাসের গ্যারান্টি।
দেখেন একদম নতুন মডেল, 3 মাসের গ্যারান্টি, একটু ভালো মানের, একটু ভালো মানের। প্রিয় দর্শক আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, আমি মনে করি আপনারা আসলে অনেক অনেক আপনাদের লাভবান হবেন। তো কারণ এখানে এত কালেকশন আছে বলার বাইরে। আমরা যেহেতু একটু দামটা বললাম না, একটু আমি দোকানটা দেখাই। তার প্রিয় দর্শক, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান, অনেক বড় একটি দোকান। ভাইয়ার দোকানটা অনেক বড়, আপনারা দেখেন চারিদিকে দোকান আর দোকান, দোকানের কোনো অভাব নাই। আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি,
লেডিসের মধ্যে সবচেয়ে বড় দোকান, শুধু লেডিসের জন্য এই ট্রেড সেন্টারের সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় দোকান ইনশাআল্লাহ।
হ্যাঁ সবচেয়ে বড় দোকান, অনেক কালেকশন আছে না, প্রচুর কালেকশন, দেখছেন প্রচুর কালেকশন আছে।
জি জি জি
কালেকশন গুলো ঘুরে ফিরে একটু দেখাই ভাই। এখানে তো মানে পাম্পির জগৎ, এই যে দেখেন, এই যে সাইডে, হ্যাঁ পাম্পি, এগুলো কি কম দামে দিবেন?
জি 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 এটাই পাম্পি, এটা পাম্পি।
যোগাযোগ করে দিবেন, তখন ভাই আপনাদেরকে একটা একটা করে ভিডিও কলের মাধ্যমে দেখাবে। দেখানোর পরে আপনাদের যে কালেকশন গুলো পছন্দ হবে ওই কালেকশন গুলো আপনারা নিবেন।
দেখেন একটা যে ইয়ে আছে, এদিকে
ওয়াও, নতুন মডেল, নতুন মডেল।
জি জি অবশ্যই নতুন, অবশ্যই নতুন,
হ্যাঁ, ওয়াও, দারুণ। আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে কিন্তু, এত সুন্দর, দারুণ। এটাও গ্যারান্টি 3 মাসের।
3 মাসে আমার এখানে যা প্রোডাক্ট আছে সব 3 মাসে, 3 মাসে, 3 মাসে তো কিছু হবে না, কিছু হবে না।
জি, সব 3 মাসের না? আচ্ছা, তাহলে কিছু হবে না, না? মিনিমাম 6 মাসে মানে নষ্ট হওয়ার কথা না, না? আচ্ছা ঠিক আছে, এই একটা মডেল আছে, এটাও মনে হয় নতুন কালেকশন।
জি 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 জি
দেখছেন এত সুন্দর মডেল। আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবে। ভাইয়া একটু নেন। প্রিয় দর্শক দেখছেন, মানে আপনারা কত দেখাবো ভাই, এখানে কতগুলো মডেল আছে বলেন তো একটু?
এখানে অনেক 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 অনেক
হ্যাঁ, হাজার হাজার মডেল আছে না? আমি মনে করি আপনার দোকানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই না?
অনেক এই যে ধরনের আছে, এটা উঁচা, এটা উঁচা,
এদিকে একটু উঁচা টাইপের না? উঁচা, দেখছেন, দেখছেন হিলালা জুতা উঁচা টাইপের, বাপ রে বাপ, একদম উঁচা এবং খাটো মানুষের জন্য বেটার।
উঁচা, উঁচা। যে এবি খাটো বেবি অনেক সময় বিয়ে শাদীর জন্য পরে, খাটো মেয়েরা পরে, হ্যাঁ সবাই পরে, সবাই পরে, শুধু খাটো পরে
হ্যাঁ দেখছেন কত সুন্দর, সবাই পরে। হ্যাঁ, সবাই, বিশেষ করে যারা একটু খাটো মানুষ আছে তারাও এটা কিনতে পারবে, এটা শখের বিষয়। এই কালেকশন গুলো ভাইয়ার এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
তারপরে আমি এখানে এগুলো মানে একটু কম রেটের না?
চায়না, চায়না, চায়না পারে সব, চায়না, চায়না আপার, চায়না সোল, সব, শুধু ফিটিংটাই বাংলাদেশে।
চায়না, এটা চায়না অফারের, ওয়াও, বাংলাদেশে না?
জি জি
পিটিংটা বাংলাদেশে, যে দেখেন চায়না আপনার চায়না সব, আর পিটিংটা বাংলাদেশে। আপনারা আসলে এটা নিতে পারবেন ভাইয়ার এখানে। কালেকশন আছে না প্রচুর, 4টা করে কালেকশন, তাই না?
জি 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 ভালো ভালো মানে ভালো।
ভালো মানের না? একটু তো একদম সফট নরম দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম নরম। এবার কয়টা কালার আছে ভাইয়া?
ওদের এই তিনটা চারটা কালার।
3টা 4টা কালার আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এই একটা মডেল আছে, কত সুন্দর দেখছেন। আমি মনে করি এই কালেকশন গুলো শুধু ভাইয়ার দোকানে পাবেন। আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে একবার চলে আসেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। যদি আসতে না চান, ইমো কলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এই জুতোগুলো দেখতে পারেন, তাই না ভাইয়া?
জি
দেখে আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা ওই কালেকশন গুলো নিবেন। তারপরে বাচ্চা কালেকশন আছে, এই কালেকশন গুলো কম দামে পেয়ে যাবেন ওই সাইডে না? আচ্ছা যাক, আমি ঘুরে ফিরে দেখাবো। দেখেন বাচ্চা কালেকশন, পুরোটা দোকান আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ার দোকানটা আসলে অনেক অনেক বড়, এবং এখানে আসলে আমি মনে করি এই জুতোগুলো পাবে। এটা কি নতুন মডেল?
জি এটা তো একবারে নতুন, একবারে।
দেখছেন সেই একদম নিউ মডেল, নিউ কালার, তিনটা করে কালার না ভাইয়া? একটা নয় তিনটা করে কালার আপনি করে পাবে না?
হ্যাঁ তিনটা চারটা, তিনটা, হ্যাঁ
ওয়াও, দেখছেন মডেল খুবই সুন্দর।
এই ধরনের মালগুলো, হ্যাঁ প্রত্যেকটার সাথে কার্টুন নিতে, কেউ কার্টুন ছাড়া নিলে এটা নিতে পারে, কিন্তু কার্টুন দিয়ে বেটার।
প্রত্যেকের সাথে তো কার্টুন আছে না ভাইয়া? প্রত্যেকের সাথে কার্টুন আছে, দেখছেন? নিতে পারে না, মানে একটু কমলে মনে হয় না, 20 টাকা করে প্রভাব নাই।
জি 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 20 টাকা করে কমে
প্রচুর স্লিপার আছে, প্রচুর স্লিপার আছে। এই যে দেখেন স্লিপারের অভাব নাই, কিন্তু দাম বলতে পারি না এই জন্য, কারণ অনেক খুচরা কাস্টমার জানে, সেই জন্য ভাইয়ারা আসলে দাম দিচ্ছে না।
এগুলি কমে দিয়ে, হ্যাঁ এগুলো 150 টাকা, 150 টাকা, 192 টাকা।
আপনারা অবশ্যই এগুলো কমেন না। এগুলো কিরকম রেটে দিচ্ছেন? এগুলো কমে যেহেতু বলছেন 192 টাকা।
জি
ওয়াও, ঠিক আছে প্রিয় দর্শক। আর এইদিকে হইলো পাথরের একটু হিল আলা, এটা গ্লাসি বলে না?
গ্লাস।
গ্লাসি বেল্ট, এই যে দেখেন এই মডেল গুলো পেয়ে একটা মডেল আছে, সেরকম কালার সেরকম মডেল। এই মডেলটা আপনারা পেয়ে যাবেন ভাইয়া এখান থেকে। প্রিয় দর্শক দেখেন যেটুকু পারছি আসলে আপনাদেরকে দেখাইছি, যদি দেখাইতে যাই তাও 3 ঘন্টা সময় লাগবে, তাও দেখাইতে পারলাম না বা দেখানো শেষ। ভাইয়া এত কালেকশন দেখানো তো শেষ হয় না।
আমি সবাইকে দাওয়াত দিতেছি, সমস্ত ক্রেতা ভাইদেরকে। হ্যাঁ, আমরা কন্ডিশনে মাল পাঠাই, কন্ডিশনে।
কন্ডিশনে পাঠান না? কন্ডিশনে পাঠান।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেহেতু দাম জানলাম না, তারা দাম জানবে কিভাবে?
যে মাল এরা যদি মোবাইল
ইমো কলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দাম জানবে।
জানবে।
আচ্ছা, যারা আসতে চায় গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা, ইটাল বাংলা শুরু।
আচ্ছা ঠিক আছে, দুইটা দোকান আপনাদের, দুইটা দোকান।
জি জি, ইটাল বাংলা 2, এটা ইটাল বাংলা 2।
আর যারা না আসবে তারা কিভাবে নিবে?
টেলিফোনে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে।
টেলিফোন আপনি কন্ডিশনে তো দিচ্ছেন, তার মানে কি ওনার দোকানে বসে আপনি কালেকশন গুলো কিনতে পারবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার যেহেতু আমি দাম জানাইতে পারি না, তা আপনারা আমাকে কমেন্টে কিন্তু উল্টা পুল্টা কিছু বললেন না, কারণ ভাইয়া কিন্তু আসলে যেহেতু একটু বড় দোকানদার, তো এই জন্য উনি চাচ্ছে না যে আসলে অনেক খুচরা কাস্টমার ওনাকে জ্বালাক। তো সেই জন্য আসলে আপনাদের জন্য আসলে এই ভিডিওটা আপনাদের অনেক লাভ হবে। তো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।